অখিলেশ যখন কম্পাসকে অপমান করছিল সবার সামনে, তখন সেখানে বিহান গিয়ে অখিলেশকে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস যখন বাড়িতে ফেরে তখনই কম্পাস আর অখিলেশের সঙ্গে দেখা হয়। তখনই অখিলেশ কম্পাসকে বলে যে তুমি এত অন্যায় করে এখনো কোথায় বেরিয়েছিলে বলো আমাকে, এত রাত অবধি তুমি বাইরে থাকো কার পারমিশনে? তখনই কম্পাস বলে, আমার দরকার ছিল বলেই আমি বাইরে ছিলাম, আমি সেই কৈফিয়ত কাউকেই দিতে পারবো না। তখন অখিলেশ বলে, কাউকেই না দিলে আমাকে বা মুক্তিকে দিতেই হবে। তোমাকে না বলেছি এ বাড়িতে তুমি যাই করবে মুক্তির কাছ থেকে জিজ্ঞাসা করেই করবে, আর সেই তুমি তুমি কাউকে কিছু না বলে কেন বাইরে চলে গেছিলে আর এতক্ষণ কি করছিলে? তখনই দেখা যায় যে কম্পাস বলে যে আমি যেখানে গিয়েছিলাম আমার কাজে গিয়েছিলাম, সেই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারবো না। তখনই অখিলেশ বলে, তোমার এত সাহস, তুমি আমার মুখে মুখে তর্ক করছো, যদি বেশি কথা কও তাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেব। আমি বিহানের জীবনে তোমাকে সহ্য করতে পারি না। আমি বিহানকে বলবো তোমাকে বের করে দিয়ে মোনালিসাকে যেন সে বিয়ে করে। তখনই কম্পাস বলে, সেটা আপনাদের ইচ্ছা, যতদিন আমি এ বাড়িতে আছি ততদিন আমার যা মন চাবে আমি সেটাই করব। তখনই অখিলেশ বলে, কম্পাস বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না। তখনই মোনালিসা বলে, ঠিক বলেছেন আঙ্কেল, ও এতটা বার বেড়েছে যে সবকিছুর সীমা পার করে যাচ্ছে। জানেন, ও আমাদের বাড়িতে গিয়ে খুব হুলুস করে এসেছে, দাদুর ঘরে গিয়েছিল। ও আর মা দাদুর ঘরে গিয়েছে, কি করছে কিছুই বুঝি নাই। এই জন্য ওকে আমি অনেক কথা জিজ্ঞাসা করলেও ও কোনো উত্তর দেয়নি। তখনই কম্পাস বলে, মোনালিসা আমাদের ব্যাপারে কথা বলছো কেন? আমি তো বলেছিলাম যে তো দাদুর ঘরে গিয়েছিলাম এমনি, আমার ও বাড়িতে যখন ছিলাম তখন তো ও ঘরে প্রায়ই যেতাম, আর আজকে যখন কাকিমা ডেকেছিল তাই আমি ও বাড়িতে গিয়েছিলাম, তাই ভাবলাম দাদুর ঘরে গিয়ে একটু কথা বলি, ওই ঘরটা তো আমি খুব মিস করছিলাম, সে কথা তো তোমাকে বলেছি, তারপরেও তুমি এই প্রশ্ন কেন এই বাড়িতে তুলছো? তখনই দেখা যায় মেঘমালা বলে, কম্পাস ওই মেয়ে ওই ধরনেরই, অন্যের সংসারে ঢুকে নাক গলাতে থাকে, এসব মেয়েদের স্বভাবটা এরকম হয়। তখনই অখিলেশ মেঘমালাকে ধমক দিয়ে বলে, মেঘমালা ভালো হচ্ছে না, তোমাকে কতবার জিজ্ঞাসা করছি যে তুমি এসব বিষয়ে ঢুকবে না, তুমি এসব বিষয়ে কথা বলছো কেন? তখনই মেঘমালা বলে, বাবা বারবার আমাকে চুপ করে দিলেই চুপ হয়ে যায় না, আপনি সবসময় কম্পাসকে নিয়ে খারাপ মন্তব্য করেন, এজন্য আমাকে কিছু একটা করতেই হবে, বলতেই হবে। তখনই অখিলেশ বলে, না তুমি কাউকে কিচ্ছু বলবে না, তুমি সংসার করছো সংসার করো, আর তুমি যদি কম্পাসের মতো হও তাহলে তোমাকেও ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দিতে আমি দুইবার ভাববো না। তখনই মেঘমালা বলে, আপনি সেটা করে দেখান তো, তারপরে দেখে নেব আপনি কতটা করতে পারেন। এরপর ঋতুজা মেঘমালাকে বলে, মেঘমালা চুপ করো, আর কথা বাড়িও না, ওর সঙ্গে কথা বাড়ালেই আরো খারাপ হবে, ওর সঙ্গে কথা বাড়িও না। তখনই দেখা যায় ওখানে বিহান আসে আর বলে, বাবা তুমি এমন করছো কেন, তুমি সবার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? তখনই দেখা যায় ঋতুজা বলে যে বিহান, সব সময় তোর বাবা এমনই তো করে, মেয়েটা সবেমাত্র বাড়ি ফিরলো, মেয়েটার সঙ্গে কি ব্যবহারটা করছে। তখনই দেখা যায় বিহান বলে, কি হয়েছে বাবা, তুমি এমন করছো কেন কম্পাসের সঙ্গে? তখনই অখিলেশ বলে, বিহান কোনো কথা বলবে না, আমি যেটা ভালো বুঝছি সেটাই করছি, তোমার ভালোর জন্যই আমি করছি। এই মেয়েটাকে তো তোমার জীবন থেকে বের করে দিতে হবে, এই জন্য এই মেয়েটাকে এ বাড়িতে আর রাখা যাবে না। আর আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার আর মোনার বিয়েটাও আমি খুব তাড়াতাড়ি দেব। আমি মোনালিসার দাদুর সঙ্গে এ বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি কথা বলবো, ওদের কোনো আপত্তি নেই, আমি এটা জানি। এই জন্য আমি তোমার আর মোনালিসার বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দিতে চাই, তাহলে আর এই মেয়েটা এ বাড়িতে থাকতে পারবে না, এই মেয়েটাকে আমি সহ্য করতে পারি না। এরপরে দেখা যায় কম্পাস যখনই অখিলেশকে বলে, আপনি কতটা ভালো মানুষ সেটাও আমি প্রমাণ করে দেব, আপনি আপনি কি করছেন আমি খুব ভালো করেই জানি। এরপর যখন কম্পাস অখিলেশের কাছে গিয়ে আস্তে আস্তে বলতে থাকে, আপনি আমার বাবাকে কোথায় রেখেছেন এখনো বলেননি, আমি একবার বাবাকে পাই তারপরে আপনাকে আমি দেখে নেব আপনি কত কত বাড়তে পারেন। তুমি মায়ের শান্তে যতটা অন্যায় করেছেন সেই অন্যায়ের শাস্তি আমি আপনাকে দেব। এরপরে দেখা যায় অখিলেশ রেগে গিয়ে কম্পাসকে থাপ্পড় মারতে যায়, আর তখনই সেখানে বিহান এসে বলে, বাবা তুমি এই কাজটা করতে পারো না, তুমি কম্পাসকে কেন মারছো? তোমাকে কে অধিকার দিয়েছে কম্পাসকে মারতে? তুমি কম্পাসকে চড় মারতে পারো না। তখনই অখিলেশ বলে, বিহান কথা বাড়াবে না, আমি যেটা করছি ভালো করছি। তখনই বিহান বলে, না, কম্পাস আমার স্ত্রী, কম্পাসকে আমি মারতে পারি, তুমি না। কম্পাসকে আমি বিয়ে করছি, তুমি করনি যে তুমি ওর গায়ে হাত দেবে, কথাটা মাথায় রাখবে। অখিলেশ আর কোনো কথাই বলতে পারে না বিহানের মুখের উপর। তখনই ঋতুজা বলে, বাবা এত উত্তেজিত হো না, চুপ করো, ঠান্ডা মাথায় কথা বলো। তখনই বিহান বলে, মা কি করে চুপ করব, ছোট থেকে দেখে যাচ্ছি বাবা তোমাদের সঙ্গে তোমার সঙ্গে কতটা অন্যায় করছে, কতটা অন্যায়ভাবে কথা বলছে। আবার কিছুদিন যাবৎ দেখছি তোমাকে সে সহ্য করতে পারে না, তোমার থেকে সবকিছু কেড়ে নিয়ে মুক্তি মাসিকে দিয়ে দিচ্ছে। আবার এখন দেখছি কম্পাসের পিছনে লেগেছে। সেটা আমার আমার লাইফ, আমার জীবন, আমি কাকে রাখবো রাখবো না সেটা সম্পূর্ণ আমার বিষয়, বাবা বলার কে? তখনই মোনালিসা বলে, বিহান আঙ্কেল তো ঠিকই বলেছে, তুমি আঙ্কেলকে এমন করছো কেন? তখন মাহিউ বলে, দাদা ভাই জেঠু তো ঠিকই বলেছে, তুই জেঠুর সঙ্গে এরকম ব্যবহার করছিস কেন? তখনই বিহান বলে, তোমরা চুপ করো, এখানে আমার আর বাবার কথা হচ্ছে, তোমাদের তো কথা বলতে বলিনি, তাহলে কেন কথা বলছো? তোমরা কেউ কথা বলবে না। আর মোনালিসা, তুমি সবসময় এ বাড়িতে কি করো? তোমার কি বাড়িতে কোনো কাজ নেই? তুমি সবসময় এখানে পড়ে আছো। একটা কথা বলে দিচ্ছি মোনালিসা, আমার বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রী কম্পাস আছে, তার মধ্যেও তুমি বারবার ঢুকে পড়ো না। আমাদের একটু ঝামেলা হতেই পারে, তাই বলে আমি ওকে ছেড়ে দেব না আর তোমাকে বিয়ে করতে পারবো না। তখন মোনালিসা বলে, বিহান তুমি আমার সঙ্গে এমনটা করতে পারো না, তুমি আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে বিয়ে করবে, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তুমি আমার সঙ্গে এরকম করতে পারো না। এরপরে বিহান বলে, সেটা আমি বিয়ের আগে বাসতাম, আর আমি তোমাকে ভালোবাসতাম না, আমি তোমার গুণকে ভালোবাসতাম, আমি তোমার রূপকে দেখে ভালোবাসিনি, তাই এখন এ কথা বলার কোনো প্রশ্নই আসে না। তখন অখিলেশ বলে, বিহান তুমি মোনালিসার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না, ও আমাদের বাড়ির অতিথি, ওর দাদু যদি জানতে পারে তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তখনই দেখা যায় ঋতুজা বলে, ও এ বাড়ির অতিথি, তাহলে অতিথির মতো থাকুক না, বাড়ির সব বিষয়ে নাক গলায় কেন? সব বিষয়ে কি ওর কথা বলতে হবে? এই পারমিশন তো আমি ওকে দিইনি, তাহলে ও বলে কেন? এখানে আমার সন্তানদের নিয়ে কথা হচ্ছে, সেখানে ওর কথা বলার কি দরকার? ও তো এ বাড়ির কেউ না। তখনই দেখা যায় যে মোনালিসা বলে, আন্টি আপনিও আমাকে ভুল বুঝছেন। এরপর দেখা যায় ঋতুজা বলে, আমি কাউকে ভুল বুঝি নাই, আমি যেটা সত্য বলছি মনে হচ্ছে সেটাই আমি বলছি। একটা কথা মোনালিসা, তুমি এ বাড়িতে আসো, থাকো, খাওয়া দাওয়া করো, মাহির সঙ্গে গল্প করো, সব ঠিক আছে, কিন্তু তুমি বিহানের সঙ্গে আর মেলামেশা করার চেষ্টাও করবে না, কারণ বিহান বিবাহিতা, বিহানের স্ত্রী কম্পাস আছে, ওরা খুব ভালো আছে। তখনই মোনালিসা বলে, না ওরা ভালো নেই, আপনি কি এই সব কিছু দেখতে পাচ্ছেন না? এই যে ভিডিওটা ভাইরাল হলো যে ওই ছেলেটার সঙ্গে ওর সম্পর্ক আছে, তারপরেও এত কথা বলছেন। তখনই দেখা যায় ঋতুজা বলে, সেটা আমি জানি, কিন্তু এটার প্রমাণ আমি খুব তাড়াতাড়ি বের করে দেব বলেছি। আমি পুলিশের কাছে কমপ্লেন করে এসেছি, যারা এই ভিডিওটা এআই দিয়ে বানিয়েছে তাদের খুব তাড়াতাড়ি আইনের আওতায় আনা হবে। কথাটা শুনে মোনালিসা ঘাবড়ে যায় আর বলে, কি বলছেন আন্টি, আপনি থানায় গিয়েছিলেন? তখনই দেখা যায় ঋতুজা বলে, হ্যাঁ আমি থানায় গিয়ে এ বিষয়ে কমপ্লেন করে এসেছি, এই ভিডিওটা এআই দিয়ে বানানো হয়েছে, সেটা আমি খুব তাড়াতাড়ি প্রমাণ করে দেব যে এসব বিষয়ে কম্পাসের কোনো দোষ নেই। তখনই মোনালিসা ভয়ে চুপ হয়ে যায়, আর কোনো কথাই বলে না। তখন মাহি মোনার কাছে এসে চুপি চুপি বলে, মোনালিসা দি তুমি আর কথা বাড়িও না, জেম্মা খুব রেগে আছে, কিন্তু জেম্মা কিন্তু এবার সত্যি সত্যি একটা না একটা কিছু করে ফেলবে। জেম্মা বলছে যে জেম্মা কাউকে নাকি এটা দেখিয়ে বলেছে সে যে এটা এআই দিয়ে এডিট করা হয়েছে। তাই সেই থেকে জেম্মা খুব রেগে আছে। জেম্মা অবশ্যই আমাদের দিকেই তো দেখছে, কারণ জেম্মা জানে এটা আমরাই করেছি। এরপরে মোনালিসা বলে, এটা যদি বিহান জানতে পারে তাহলে আমাকে কখনো সে আর মেনে নেবে না। এখন কি করা যাবে মাহি? তখন মাহি বলে, এখন চুপ করে থাকাটাই আমাদের জন্য ভালো। আমাদের যদি জিজ্ঞাসা করে আমরা বলবো আমরা জানি না, আমরা আমরা এই বিষয়ে কিচ্ছু জানি না। এরপরেই দেখা যায় যে বিহান বলে যে হ্যাঁ, আমি মা যেটা বলেছে আমি সেটাই করব। এটা এটা আইনের মাধ্যমে নিয়ে আসবো। যারা এই ভিডিওটা বানিয়েছে, যারা আমার সম্মান নষ্ট করেছে, তাদের আইনের আওতায় আমি আনবই, আর কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করে দেব। আমার আমার লাইফ নিয়ে এতটা যারা খেললো তাদেরকে তো এত তাড়াতাড়ি আমি ছেড়ে দেব না। আর কম্পাসকে সবার সামনে ছোট করেছে তাদেরকেও আমি ছেড়ে দেব না। কম্পাস আমার স্ত্রী, কম্পাস এখন কলেজে কারোর সামনে যেও কথা বলতে পারছে না, তাই আমাকে এই।